লিবিয়া উপকূল থেকে উদ্ধার তেইশ মাসের মধ্যে দশ জনের পরিচয় শনাক্ত বাড়ি মাদারীপুরে দালাল চক্রকে মোটা অঙ্কের টাকা দিয়েও হয়নি শেষ রক্ষা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি লিবিয়া উপকূল থেকে উদ্ধার তেইশ মরদেহের মধ্যে দশজনের পরিচয় মিলেছে তাদের গ্রামের বাড়ি মাদারীপুরের রাজৈরে পরিবারে চলছে মাতম দালাল চক্রের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা প্রশাসন বলছে দেহাবশেষ দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে স্বচ্ছলতা ফেরাতে অনেকেই পারি জমান বিদেশে তবে অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার পথে নৌকাডুবিতে ঘটল প্রাণহানি সোমবার সকালে মৃত্যুর খবর পেলে পরিবারে নেমে আসে শোকের ছায়া লিবিয়া উপকূল থেকে উদ্ধার তেইশ মরদেহের মধ্যে দর্জনের পরিচয় মিলেছে তাদের বাড়ি মাদারীপুরের রাজৈরে স্বজনরা জানান দালালের খপ্পরে পড়ে গত পহেলা জানুয়ারি ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়েন রাজৈর পৌরসভার পশ্চিম সর্মঙ্গল গ্রামের চা বিক্রেতা হাসান হাওলাদারের ছেলে টিটু হাওলাদার তার সঙ্গে একইভাবে গোবিন্দপুরের বাসিন্দা আবুল বাসার আকনও চলে যান গত চব্বিশ জানুয়ারি লিবিয়া থেকে একটি ইঞ্জিন চালিত নৌকায় যাত্রা করেন তারা মাঝপথে ভূমধ্য সাগরে নৌকা ডুবিতে প্রাণ হারান মামা ভাগ্নে ও বলছে যে আমার ভাগ্নে আমার সাথে দাও আমি মামু ভাগ্নে একসাথে গেম দিয়ে যাব এই রফিক দালালের কাছে সফল নেছে চোদ্দ লাখ আর মনু নেছে চোদ্দ লাখ দুজন লোক আমাকে বাড়ির হাতে উঠতে চাইছে কেউ নেই পান্নায় বইয়া দালালে গুলি করে মার খেলাইছে এই ঘটনায় মারা যান রাজৈরের আরও আট যুবক ভিটেমাটি বিক্রি করার পাশাপাশি চড়া সুদে টাকা এনে দালালদের হাতে কয়েক লাখ টাকা তুলে দিলেও শেষ রক্ষা হয়নি এই ঘটনার মূল হোতা হরিদাসদি গ্রামের স্বপন মাতব্বর মজুমদার কান্দি গ্রামের মনির হাওলাদার ও ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলিপুরের রফিক দালাল দালাল চক্রের কঠোর শাস্তি দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী পাশাপাশি নিহতদের দেহাবশেষ দেশে ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা কামনা করেন তারা আবার ভাই নাজিবুল আল্লাহ ভাই আমরা দেখতে ভাই এই অবস্থা আমরা ঠিক করতে দালাল বিচার হওয়া উচিত আমরা সেই দালাল বিচার হোক দালাল চক্র যেগুলো কাজগুলো করে যারা তাদের ব্যাপারে আইনি পদক্ষেপ নেওয়া অতি জরুরি দালালদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস পুলিশের আর লাশ দেশে ফেরাতে দূতাবাসের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন তাদের পাশে আমরা আছি যে কোনো প্রকার আইনি সহায়তা চাইলে আমরা তৎক্ষণাৎ আইনগত সহায়তা দেব যারা মারা গেছে পরিবারের পক্ষ থেকে যদি তারা লাশ লিবিয়া থেকে বাংলাদেশে আনতে চাই আমরা দূতাবাসের মাধ্যমে তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। মৃতদের মধ্যে গোবিন্দপুরের ইনসান শেখ শাখারপাড়ের সজীব মোল্লা সাতবাড়িয়ার রাজীব সন্ধিকুরির সাগর বিশ্বাস আশিস কীর্তনিয়া সাগর বারৈ ও বৌল গ্রামের অনুপ সর্দার এবং নিপন কীর্তনিয়া রয়েছেন সঞ্জয় কর্মকার অভিজিৎ সময় সংবাদ মাদারীপুর গাজীপুর মহান